Hello friends, welcome to our channel Anupam Anushri. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, আর এই ভিডিওগুলো আমার আগে করা ছিল, সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানে একটা মিনি বিড়াল এসছে। মিনি বিড়ালটা আমাদের বাড়িতেই থাকে, এখানে আসা যাওয়া করে। তো আমাদের বাড়িতে এসে এখন এখানে ভাত খাচ্ছে, দুধ ভাত। আর এখানে দুষ্টু করছে, দুষ্টুমি। দেখো এখানে মিনিগুলো লাইন দিয়েছে একটার পর একটা, সবাই মিলে চলে এসেছে আমাদের বাড়ি। দেখছো এখানে তিনজনে চলে এসেছে, তিনজনেই ভাত খেতে এসেছে আমাদের বাড়ি। আর দুষ্টু মিনিগুলোকে দেখে ভীষণ ভয় পাচ্ছে। দেখো ভয়ে খাঁচা থেকে বেরিয়ে খাঁচার উপরে বসে আছে, কিন্তু খাঁচা থেকে আর নামতে পারছে না। বিড়াল বাচ্চাগুলোকে দেখে খুব ভয় পাচ্ছে, আবার রেগেও যাচ্ছে। দেখো মাথাটা কীরকম ফুলিয়েছে, ওদেরকে দেখে ভয়ে চেঁচামেচি করছে।
দুষ্টু ভয়ে খাঁচা থেকে এখানে গাড়ির উপরে উঠে পড়েছে, আর গাড়ি থেকে আর নামতে পারছে না, তাই ওকে খাঁচায় ভরে নামিয়ে নেওয়া হবে। এখানে আবার আর একটু দুষ্টুমি করছে। আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।